জানানোর জন্য সম্মান জানানো আমাদের মাল্যদান পর্ব চলছে। কিছুক্ষণের মধ্যে আমরা আনুষ্ঠানিক যে অনুষ্ঠান আছে তাতে প্রবেশ করব। তার আগের মুহূর্তে আমাদের প্রাণের দুই কবি, বিশ্বকবি রবীন্দ্রনাথ, বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ ভগীরথ, এবং তারপরে পরে বাংলা সাহিত্যকে তিনি সমৃদ্ধ করেছেন, আমাদের প্রাণের কবি, জনজাগরণের কবি, কাজী নজরুল সংস্থা Nandagopal Foundation for Art and Culture, আমাদের মুর্শিদাবাদ নজরুল চর্চা ও গবেষণা কেন্দ্রের সভাপতি সম্মাননীয় মদন সরকার মহাশয়, রঞ্জিত বিশ্বাস মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের বিভিন্ন অনুষ্ঠান সূচি আজকে সাজানো আছে, সে সমস্ত অনুষ্ঠানে আপনারা শেষ পর্যন্ত থাকবেন আমাদের সঙ্গে, এই আশা আমরা করি।
আমার স্কুলে, সেও ছিল নজরুল জন্মদিনের সকালবেলায়। সকালে স্কুল হতো। মাস্টারমশাইরা বলেছিলেন পরের দিন সকালে স্কুলে অনুষ্ঠান হবে, কিছু বলতে হবে, সবাইকেই বলেছিলেন। তো আমি গোপনে গোপনে একটা চিরকুট তৈরি করেছিলাম, এক পাতা মতো লেখা। তো তখন নজরুল সম্পর্কে পড়তে গিয়ে তার একটা লাইন আমার খুব ভালো লেগেছিল। সেই লাইনটা আমরা প্রায়ই অনেকেই আবৃত্তি করি বা মনে মনে বলি, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহার প্রবেশ। বিদ্রোহী কবি হিসেবে নজরুল ইসলাম পরিচিত হলেও তিনি কিন্তু শুধুমাত্র বিদ্রোহী কবি নন। বিদ্রোহী কবিতা কি যদি আমরা ভালো করে বুঝি, তাহলে সেটা হচ্ছে শুধু নিজেকে উদ্বোধন করবার একটা কবিতা, নিজেকে প্রতিষ্ঠা করবার দুর্মর আত্মবিশ্বাস বিদ্রোহী কবিতা। এবং সেখানে তিনি তিনি নানা জায়গা থেকে উদাহরণ নিয়ে কাব্যিক ছন্দে লিখেছেন। বিদ্রোহী কবিতা বহু কথিত এবং তা নিয়ে বিশ্লেষণ হয়েছে। নজরুল জন্মেছেন কিন্তু আঠেরোশো নিরানব্বই সালে, আটত্রিশ বছরের ছোট নজরুল। তাহলে উনিশশো একুশ সালে, উনিশশো কুড়ি সালের শেষ দিকটা, তখন নজরুল মাত্র একুশ বছর বয়সে উনি যাচ্ছেন। তখন বোলপুরে যাচ্ছেন ট্রেনে, হাওড়া থেকে বোলপুর, ঘন্টা চারেক সময় লাগতো, এখন দেড় ঘন্টায় পৌঁছে যাওয়া যায়।
ঘন্টা চারেক নজরুল ইসলাম আছেন ওখানে, শহীদুল্লাহ আছেন, আর আছেন আরো দু একজন সঙ্গী। নজরুল ইসলাম সবাইকে রবীন্দ্রসঙ্গীত শোনাচ্ছেন, একের পর এক রবীন্দ্রসঙ্গীত শুনিয়ে যাচ্ছেন। ওনার কিন্তু কোনো খাতা দেখতে হচ্ছে না, কোনো বই দেখতে হচ্ছে না, একের পর এক। রবীন্দ্রসঙ্গীতের হাফিজ বলা হতো নজরুলকে, কারণ উনি রবীন্দ্রসঙ্গীত সব কণ্ঠস্থ করেছিলেন, তাই তো? কোরআন কণ্ঠস্থ করলে তাকেই তো হাফিজ বলা হয়। নজরুলকে বলা হতো রবীন্দ্রসঙ্গীতের হাফিজ। সঠিক সময়ে রবীন্দ্রনাথের সঙ্গে নজরুল ইসলামের দেখা হলো। নজরুল ইসলামকে রবীন্দ্রনাথ খুব স্নেহ করতেন, বোঝা যাচ্ছে, কারণ ওনার কবিতা সম্পর্কে উনি কিছুটা হলেও অবহিত আছেন, কথাবার্তায় প্রকাশিত। সুধাকান্ত রায়চৌধুরী নিজেই নজরুলের কবিতা পড়ে সমালোচনা লিখেছিলেন। মনে হচ্ছে ওনার কথাবার্তা দেখে মোহাম্মদ শহীদুল্লাহের ভাষায় যে সুধাকান্ত ইতিমধ্যেই রবীন্দ্রনাথকে নজরুলের কবিতা এবং তার কবি প্রতিভা সম্পর্কে অবহিত করেছেন। যখন নজরুল চলে আসবেন, রবি ঠাকুর বলছেন যে তুমি আমার আশ্রমে থেকে যাও, আমার এখানে যারা ছাত্র আছে তাদেরকে তুমি শারীরিক শিক্ষা দেবে, আর নিজের মনের মতো করে তুমি কাব্য রচনা করবে। নজরুল তো নজরুল কোনো ধরাবাঁধার মধ্যে থাকতে চান না, উনি মৃদু হেসে চলে গেলেন। যশ লোভী বা কবি প্রতিষ্ঠা পেতে চান তারা। রবি ঠাকুর তাকিয়ে দেখলেন, দেখলেন নজরুল দাঁড়িয়ে আছেন। উনি সংগঠক একজনকে ইশারা করলেন, একটা চেয়ার এলো। উনি নজরুল ইসলামকে ডেকে আনলেন মঞ্চে, বললেন বসো আমার পাশে। এই যে কি সাংঘাতিক স্বীকৃতি, একজন মানুষ উনিশশো আঠাশ উনত্রিশ সাল, রবি ঠাকুরের বয়স তখন অলমোস্ট একষট্টি বাষট্টি, আঠারোশো একষট্টি সালে উনি জন্মেছেন, আর এটা হচ্ছে উনিশশো আঠাশ উনত্রিশ। আর নজরুল হচ্ছে মাত্র তিরিশ বছর বয়সী একটা ছেলে, দামাল ছেলে। আর সবাই পড়ে রইল, তার চেয়ে বছর পাঁচেক সাতেকের বড় কবিরাও রয়েছেন, কিন্তু রবি ঠাকুর ডেকে নিচ্ছেন নজরুল ইসলামকে তার পাশে বসার জন্য। রবি ঠাকুর এই জিনিস বারবার করেছেন। নজরুল ইসলামকে জেলবন্দি করা হয়েছে, আলিপুর সেন্ট্রাল জেল থেকে হুগলি জেলে ট্রান্সফার করা হয়েছে, কারণ তিনি তার যুগবাণী পত্রিকা এবং তিনি যে একদম সাংঘাতিক ব্রিটিশ বিরোধী প্রবন্ধগুলো লিখতেন, সেই প্রবন্ধের প্রবন্ধগুলোকে ভাবা হয়েছিল যে এগুলো রাষ্ট্রদ্রোহিতার নামাঙ্কন।
নজরুলকে বন্দি করে আলিপুর জেলে আনা হলো। তারপরে আলিপুর জেল থেকে ওনাকে হুগলি জেলে স্থানান্তরিত করা হলো। এবং অবশ্যই হুগলি জেলে যে অত্যাচার, যে অবিচার যা হওয়ার হচ্ছে, রাজবন্দি পাওয়ার মর্যাদায়, কারণ এরা তো কোনো সাধারণ অপরাধ করেননি, রাজবন্দি অধিকার বা রাজবন্দির অধিকার পাওয়ার এতে আন্দোলন শুরু করলেন নজরুল। এবং তিনি দুজন লোককে পেলেন, একজন মৌলভী সিরাজউদ্দিন আর একজন গোপাল, গোপাল সেন বা গোপাল মজুমদার। উনি শুরু করলেন ওনার অনশন। এবং সেই অনশনে ওনার প্রায় প্রাণহানির আশঙ্কা, প্রচণ্ড জ্বর আসছে। এবং আনন্দবাজার একদিন লিখল তার সম্পাদকীয়তে যে শেষ খবর পাওয়া অনুযায়ী নজরুলের প্রায় দশ কেজি ওজন কমেছে এবং খুব উচ্চ জ্বর আসছে, রক্তচাপ কমছে এবং রাত্রেও ভুল বকছে। রবি ঠাকুরের কাছে খবর গেল যে আপনি কিছু করুন। রবি ঠাকুর তখন কিন্তু কলকাতায় নেই, উনি আছেন অন্যত্র, সম্ভবত দার্জিলিং কিংবা শিলংয়ে। সেখানে উনি প্রথমে বললেন যে নজরুল একটা উচ্চ আদর্শের জন্য সে এই ধরনের আন্দোলন করছে, সেটা ভাঙতে বলা কি উচিত হবে? সে তার আদর্শ পথ থেকে সরে আসতে বলা কি উচিত হবে? উনি একদিন ভাবলেন, দ্বিতীয় দিন কিন্তু উনি একটা টেলিগ্রাম করে বারবার খোঁজ নিচ্ছেন যে টেলিগ্রামটা আমার গেল কিনা। মজার কথা যে টেলিগ্রামটা লিখছেন যে give up your hunger strike, our literature claims you, তুমি তোমার এই অনশন বন্ধ করো, আমাদের সাহিত্য তোমাকে দাবি করে, আমাদের সাহিত্য তোমার মতো লোককে দাবি করছে, তোমাকে বাঁচতে হবে, তোমাকে থাকতে হবে। কিন্তু মজার কথা, দুঃখের বিষয়, সেই টেলিগ্রাম কিন্তু নজরুলের কাছে পৌঁছলো না, কারণ উনি লিখেছিলেন আলিপুর সেন্ট্রাল জেলের ঠিকানায়। সাধারণত যখন কোনো বন্দিকে অন্য কোনো জেলে পাঠিয়ে দেওয়া হয়, তখন জেল কর্তৃপক্ষ সেই জেলে তার চিঠিটাকে আবার রিডাইরেক্ট করে দেয়। এক্ষেত্রে কিন্তু সেটা জেল কর্তৃপক্ষ করলেন না।
সঙ্গীত জগৎকে সমৃদ্ধ করেছেন আমাদের হরিহরপাড়া শুধু নয়, জেলা এবং রাজ্য বিভিন্ন ক্ষেত্রে তারা তাদের প্রতিভা নিয়ে প্রতিভার স্ফুরণ ঘটিয়েছেন। এই সমস্ত শিল্পীদেরকে আমরা একত্রিতভাবে পেয়ে সত্যি আমরা গর্বিত। নন্দগোপাল ফাউন্ডেশন বা আর্ট অ্যান্ড কালচারের মুকুটে একটা নতুন পালক যুক্ত হচ্ছে আজকে। আর সত্যি কথা বলতে কি, আমরা যার জন্য বিশেষভাবে গর্বিত।
আমরা সমমনস্ক হিসেবেই এই এক ধরনের দুর্বৃত্তায়ন মানে গোটা পৃথিবী জুড়ে যেটা চলছে তার বিরুদ্ধে অল্প একটু লড়াই করার চেষ্টা করি। পৃথিবীটাকে কলুষিত করবার যেটা সর্বা মানে সর্বাত্মক চেষ্টা সারা পৃথিবী জুড়ে চলছে, তার বিরুদ্ধে যে কজন মানুষ আমরা সশরীরে থাকতে পারি না, ওই রবীন্দ্রনাথের ঠাকুরের ওই কবিতাটার মতো আর কি, মাঝে মাঝে গেছে আমি ওপাড়ার প্রাঙ্গণের ধারে, ভেতরে প্রবেশ করি, সে সাধ্য ছিল না একেবারে। জীবনে জীবন যোগ করা না হলে কৃত্রিম পণ্যে ব্যর্থ হয় দামের পসরা। আমি মেনে নিই সে নিন্দার কথা। আমরা সেই পর্যায়ে এখন আছি, আমাদের মতো মানুষেরা অনেকেই। আমি এই উদ্যোগের জন্য বিশেষ করে এই কাল সময়ের মধ্যে দাঁড়িয়ে যারা এই কাজগুলো করছেন, আমরা আন্তরিকভাবে তাদেরকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই।
Yeah.